আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর রহমতে প্রত্যেকে খুবই ভালো আছে। আজকে আমরা এই ভিডিওটাতে কথা বলবো যে তোমরা যেহেতু রিসেন্টলি এসএসসি থেকে এইচএসসি তে কনভার্ট হচ্ছ, অর্থাৎ এইচএসসি তে উঠতেছো, একটা বিষয় তো তোমরা জানো যে ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত সরকার থেকে সরকারি একটা বই থাকে, অর্থাৎ বোর্ড বই থাকে, যেই বইটা সবার জন্যই প্রযোজ্য, ওই বই থেকেই টিচাররা প্রশ্ন করে থাকে। বাট এইচএসসি তে হয়টা কি, এইচএসসি তে একটা সিলেবাস দিয়ে দেওয়া হয় সরকার থেকে বা বোর্ডগুলো থেকে বিভিন্ন টপিকের নাম দিয়ে দেওয়া হয়, কোনো বই দেওয়া হয় না। এবং বিভিন্ন রাইটাররা যেটা করে সেটা হচ্ছে ওই যে টপিকগুলো ওগুলোর উপরে আসলে তাদের বইগুলোতে সাজিয়ে গুছিয়ে আসলে বইটা তৈরি করে থাকেন, যার কারণে আসলে এইচএসসি তে কোনো আসলে বোর্ড বই নাই। যেটা আছে সেটা হচ্ছে সায়েন্সের সাবজেক্টগুলোর ক্ষেত্রে বলতেছি, বাংলা বা আইসিটি সেগুলোর কথা আলাদা, ওইসবে না যাই। আমি বলতেছি কোন বইয়ের কথা, আমি বলতেছি হচ্ছে সায়েন্সের বইগুলোর কথা। সুতরাং আজকে আমরা কথা বলবো যে তোমার সায়েন্সে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথে কোন সাবজেক্টগুলোতে কোন বইগুলো বা কোন রাইটারগুলোর বই কেনা উচিত। এখন কথা হচ্ছে তোমরা 9, 10 বা সারা জীবন ফিজিক্সের একটা বই পড়ে এসেছো, কেমিস্ট্রিতে এক বই পড়ে এসেছো, বায়োলজিতেও একটা বই পড়ে এসেছো, বাট ইন্টারমিডিয়েটে দেখা যায় ধরো রসায়নের দুইটা বই থাকে, কেমন? রসায়ন প্রথম পত্র আবার রসায়ন দ্বিতীয় পত্র। অর্থাৎ তুমি যখন একাদশ শ্রেণীতে উঠবা, অর্থাৎ এসএসসি থেকে মাত্র একাদশ শ্রেণীতে উঠেছো, তখন কিন্তু তোমার বইটা হচ্ছে প্রথম পত্র এবং তোমার দ্বিতীয় বর্ষে হচ্ছে দ্বিতীয় পত্র। এখন অনেকে বলতে পারো যে ভাই আমি ফার্স্ট ইয়ারে শুধুমাত্র প্রথম পত্রটা পড়ি, সেকেন্ড ইয়ারে উঠে গিয়ে হচ্ছে তখন দ্বিতীয় পত্রটা পড়বো বা কিনবো। আসলে এখানে হয়টা কি, বিভিন্ন কলেজগুলোতে যেটা করে প্রথম পত্রের দুইটা চ্যাপ্টার, সেকেন্ড দ্বিতীয় পত্রেরও দুইটা চ্যাপ্টার একসাথে মার্চ করে দেয়, অর্থাৎ প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র একসাথে পড়ায়। সুতরাং খুবই ভালো হয় যদি তুমি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র বইগুলো কিনে ফেলতে পারো। এখন কথা হচ্ছে প্রথম পত্রে কি একটা বই কিনলেই হয়? উত্তর হচ্ছে যে না, একটা কিনা একটাকে ফোকাসে রেখে বাকিগুলো আসলে পড়তে হয়। একটা বই আসলে পড়ে ভালো করে, এক্স্যাক্টলি ভালো করে, বাট এক একটা রাইটারের এক এক অংশগুলো ভালো হয়। তো আজকে এটা নিয়ে কথা বলবো যে প্রথম পত্র, দ্বিতীয় পত্র, রসায়ন, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ কোন বইগুলো আসলে বাজারে সেরা, এটা একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমে চলো আমরা শুরু করি কেমিস্ট্রি দিয়ে। সো কেমিস্ট্রির ক্ষেত্রে যদি আমি বলি, কেমিস্ট্রিতে চোখ বন্ধ করে এখানে খুব বেশি একটা ডিবেটে যাওয়া যাবে না, মানে তুমি কলেজে ভর্তি হও, যেখানে ভর্তি হও, চোখ বন্ধ করে তুমি এইটুক শিওর থাকো যে যে কোনো স্কুলগুলোতে হাজারি স্যার এবং নাগ স্যারের যে বইটা রসায়ন প্রথম এবং দ্বিতীয় পত্রের জন্য, এটা সবগুলো কলেজের মধ্যে আসলে সাজেস্ট করা থাকে। সুতরাং তোমার যদি সম্ভব হয় হাজারি নাগ স্যারের প্রথম এবং দ্বিতীয় পত্র। এখানে আবার একটা ব্যাপার আছে যে তোমার এখন যদি ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো না হয়, ভাইয়া এখানের মধ্যে এটা হচ্ছে রসায়ন প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, অর্থাৎ দুইটা বই তো কিনেই ফেললাম, আবার নিচে এগুলো কোন বইয়ের নাম। এখন কথা হচ্ছে তুমি একটাতে ফিক্সড ধরবা, বাকিগুলো মানে পার্ট হিসেবে কাজ করবে, কোনো টপিক এই বই থেকে পড়বা, কোনোটা এখান থেকে, কোনোটা এখান থেকে, এরকমটা হয় আসলে। যেমন আমি যদি বলি রসায়নের ক্ষেত্রে প্রথম পত্র, দ্বিতীয় পত্র হাজারী নাগ স্যারের বই কিনলা, এরপরে যদি সুযোগ থাকে, যদিও বা আমি বলি প্রথম পত্রের ক্ষেত্রে আমার কাছে বেস্ট মনে হয়েছে অক্ষরপত্র বইটা, হাজারী নাগ স্যারের বইয়ের থেকে হাজারী নাগ স্যারের বইটাও অনায়াসে ভালো, সব স্যারের বই ভালো। আমার কাছে পার্সোনালি আসলে অক্ষরপত্রটা প্রথম পত্রটা ভালো লেগেছে। তার পরবর্তীতে তুমি সঞ্জিত কুমার গুহ স্যারের বই কিনতে পারো, হ্যাঁ, প্রথম পত্র দ্বিতীয় পত্র এখানে বিভিন্ন কলেজগুলোতে আসলে বলে থাকে। তার পরবর্তীতে আহসান কবির, এই আহসান কবির স্যারের বই আবার জৈব যৌগটা খুবই সুন্দর করে দেয়া আছে। তো এক এক রাইটারের জায়গায় এক এক রকম ভাবে সুন্দর করে দেয়া, এক এক অধ্যায়টা এক এক জায়গায় খুব সুন্দর করে লেখা। সো সাজেশন থাকবে তুমি এখানের মধ্যে প্রথমত এক নাম্বার যেটা আমি প্রথম যেই লিস্টে এক নাম্বারে রাখবো সেটা মনে রাখবো, প্রথমে কেনাটা গুরুত্বপূর্ণ সব থেকে বেশি, তারপরে দুইয়ে, তারপরে তিনে, তারপরে চারে। সুতরাং কেনার চেষ্টা করো এটা, যদি তোমার সামর্থ্য কুলায় এটা কিনে ফেলো। আবার এমনটা করার দরকার নেই আমার কাছে অনেক ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো, আমি একটা লাইব্রেরি সাজাই ফেলি সবগুলো বই দিয়ে, এটাও আসলে দরকার নাই। তুমি বইয়ের লাইব্রেরি সাজাতে পারো, বাট বই না পড়লে লাভ নেই। তুমি যদি বলো যে ভাই আমি শুধু কি হাজারী নাগ স্যারের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রটা পড়ে কি ভালো করতে পারবা? উত্তর হ্যাঁ, করতে পারবা, অবশ্যই করতে পারবা। তবে আরেকটা জিনিস মনে রাখবা, এইগুলো বইয়ের বাদ দিয়ে অবশ্যই প্রথম দিকে চেষ্টা করবা, বাজারের মধ্যে বিভিন্ন রকম এমসিকিউ এর বই পাওয়া যায়, হতে পারে সেটা হচ্ছে গিয়ে রয়্যালের পাওয়া যেতে পারে অথবা কেমিস্ট্রি প্লাসের পাওয়া যেতে পারে। চেষ্টা করবা, প্রথমত দরকার নাই, বাট ওইটা হইলে হবে কি, তুমি প্রথম থেকে যখন হাজারী নাগ স্যারের বইয়ে প্রথম পত্রের প্রথম অধ্যায়টা পড়বা, পড়ার সাথে সাথে ওই অধ্যায়ের এমসিকিউ গুলো সলভ করে ফেলতে পারবা ওই গাইড বইগুলোতে। যেমনটা তোমরা 9-10 এ টেস্ট পেপার কিনেছিলে, রাইট? তারপরে হচ্ছে গাইড বই কিনেছিলে, হ্যাঁ, তারপর হচ্ছে অনেক রকম বই তো কিনো আসলে, সাপ্লিমেন্টারি কিনেছিলে, তো এইরকম টাইপের কথাবার্তা আমি বলতেছি আসলে। যাই হোক, সো রসায়নের ক্ষেত্রে এই চারটা লেখকের নাম বললাম, সেই ক্ষেত্রে তুমি প্রথম পত্রটা রাখতে পারো হচ্ছে অক্ষরপত্র, এবং দ্বিতীয় পত্র প্রথম পত্র দুইটা হাজারী নাগ স্যারের বইটা অনায়াসে রাখতে পারো, এইগুলোও খুবই ভালো বই। এখন এটা তোমার চয়েস, হ্যাঁ, এটা আমি দিয়ে দিলাম। সো তার পরবর্তীতে যদি আমি ফিজিক্সে আসি, ফিজিক্সের ক্ষেত্রে এখানে একটু কথা আছে, সেটা হচ্ছে ফিজিক্সের ক্ষেত্রে অনেকের টার্গেট থাকে মেডিকেলে পড়ার, অনেকের টার্গেট থাকে বুয়েটে পড়ার। সো বুয়েটে ফিজিক্সের প্রিপারেশন হয় এক রকমের, আবার মেডিকেলের ক্ষেত্রে এক রকমের, আবার ভার্সিটির ক্ষেত্রে এক এক রকমের হয়ে থাকে আসলে প্রিপারেশনটা। এই প্রিপারেশনটা আসলে নির্ধারণ করে তোমার এটা হচ্ছে ঠিক করা উচিত তুমি কোন রাইটারের বই কিনবা আসলে। যেমন ফিজিক্সের ক্ষেত্রে আমির হোসেন স্যারের বইটা খুবই সুন্দর এবং মোহাম্মদ ইসাহাক স্যার, হ্যাঁ, এদের বইটা খুবই সুন্দর, এক নম্বরে আমি এই জন্য এদের বইটা রেখে দিয়েছি। এর পরবর্তী শাহজাহান তপন, আমি বেসিক্যালি আমার ইন্টারমিডিয়েট লাইফে তপন স্যারের বই পড়েছি। সো তপন স্যারের বই জিনিসটা কি হয়, অনেক সুন্দর করে সহজে গুছিয়ে দেওয়া রয়েছে। কারো যদি ফিজিক্সের ভাষাগুলো বুঝতে বেশি কঠিন লাগে সেই ক্ষেত্রে তুমি তপন স্যার এবং আজিজ, মানে এইগুলো কিন্তু একটা রাইটার, এগুলো কিন্তু একটা মানে দুইজন মিলে একটা বই লিখেছেন, বুঝতে পেরেছো আমার কথা? আমির হোসেন এনার একটা বই আছে, মানে একটা বই মানে দুইজন মিলে একটা বই লিখেছে। সো এইগুলো এমন না যে তপন স্যারের একটা বই, আজিজ হাসান স্যারের আর একটা বই, এরকমটা না কিন্তু। সো তোমার যদি কঠিন লাগে ফিজিক্সের ভাষা বুঝতে, সুতরাং কিনো শাহজাহান তপন, আর যদি মনে হয় না তাহলে দিন আমির হোসেন স্যারের খানের বইটা কিনতে পারো। এই মেডিকেলে ভর্তি পরীক্ষায় বিভিন্ন সময় সরাসরি লাইন দিয়ে দেয়, তপন স্যারের বই থেকেও দিয়ে দেয়। এবং ফিজিক্সের ক্ষেত্রে যেটা করাটা সব থেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তোমার যেহেতু বিভিন্ন ম্যাথমেটিক্যাল টার্মগুলো সলভ করতে হয় বা করা উচিত অনেক বেশি, ইন্টারমিডিয়েটে ফিজিক্সটা অনেক বড়, সেই ক্ষেত্রে অনেক বেশি পরিমাণে ম্যাথের প্র্যাকটিসগুলো রাখা উচিত। এই ক্ষেত্রে তুমি অবশ্যই চেষ্টা করবা গাণিতিক পদার্থবিজ্ঞান লেকচার অথবা পাঞ্জারির যে পাবলিকেশন অথবা রয়্যাল, আমি বলতে পারি অথবা রয়্যাল, হ্যাঁ রয়্যাল এরটাও নিতে পারো। সো বাজারে যাওয়ার পরবর্তীতে তুমি দেখবা যে গাণিতিক পদার্থবিজ্ঞান থাকে, অথবা না থাকলেও রয়্যালের যে গাইডটা রয়েছে ফিজিক্সের ক্ষেত্রে চাইলে তুমি রয়্যালের গাইড পাবা। সো তিনটা কম্পেয়ার করো, করার পরে দেখো কোনটাতে আসলে মনে হয় সহজ। এখন প্রথম দিকে তো কম্পেয়ার করতে পারবে না, না পারলে প্যারা নেই, রয়্যালের গাইডটা কিনে ফেলো। হ্যাঁ, অথবা তুমি লেকচার অথবা পাঞ্জাবি পাবলিকেশনের গাণিতিক পদার্থবিজ্ঞান বইটা কিনে ফেলো। এতে হবে কি, বেসিক পার্টগুলো বই থেকে পড়বা, বাট ম্যাথমেটিক্যাল টার্মগুলো এখানে কিন্তু ওইভাবে দেয়া নাই। হয়তো বা অধ্যায় শেষে 5-10টা বা 15-20টা একটা উদাহরণ দেয়া থাকতে পারে, বা ডিটেইলসে ম্যাথ বেশি করে প্র্যাকটিস করার জন্য গাণিতিক পদার্থবিজ্ঞানটা প্রথম থেকে নিয়ে রাখা ভালো। এবং যদি তোমার সামর্থ্য না কুলায় সেই ক্ষেত্রে একটা বই কিনে ফেলো, এর লাস্টের দিকে যেই পার্টগুলো পাবা অর্থাৎ 15-20টা ম্যাথ, এটা আপাতত সলভ করা শুরু করো আসলে। সো প্রথম দিকে একটা করে বই কিনলে এনাফ, কারো ক্ষেত্রে ফোর্স নাই যে তোমাকে সবগুলোই কিনতে হবে, আমিও একটা করেই কিনেছিলাম আসলে। সো দেখো বায়োলজির ক্ষেত্রে আবার প্রথম পত্র দ্বিতীয় পত্র বলতে কিছু নাই। সো বায়োলজির ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে আমি এখানে কিন্তু ফিজিক্সের এইটা মানে আমির হোসেন প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটাই আছে, শাহজাহান তপন প্রথম পত্র দ্বিতীয় পত্র দুইটাই আছে, আমি দুইটাই একসাথে বলে দিয়েছি। সো বায়োলজির ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যে বায়োলজিতে প্রথম পত্র দ্বিতীয় পত্র বলতে কোনো পত্র নেই, এখানে একটা পার্ট হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান আর একটা হচ্ছে জীব বিজ্ঞান। সো সরি প্রাণী বিজ্ঞান, একটা হচ্ছে প্রাণী জীব একই, উদ্ভিদ বিজ্ঞান আর একটা হচ্ছে প্রাণী বিজ্ঞান। সো প্রথম চয়েস আমিও যেটা পড়েছিলাম, সবাই যেটা পড়ে সেটা খুবই মোহাম্মদ আবুল হাসান স্যারের হচ্ছে উদ্ভিদ বিজ্ঞান বইটা এবং গাজী আজমল স্যারের প্রাণী বিজ্ঞান, এটা মাস্ট, এটা কিনতেই হবে, এটা কিনবা, এটা একদম ফিক্স। আর মোহাম্মদ আব্দুল আলিম স্যারের বইটা পরবর্তীতে তোমার চয়েস থাকলে কিনতে পারো। এবং বায়োলজিতে যেটা হয় অনেক অনেক থিওরি, অনেক মুখস্থের ব্যাপার স্যাপার থাকে, এই ক্ষেত্রে এমসিকিউ গুলো প্র্যাকটিসের একটা ব্যাপার থাকে। এই এমসিকিউ প্র্যাকটিসের জন্য রয়্যাল গাইডটা তুমি নিতে পারো আসলে অনুশীলন, নির্বাচনী অনুশীলনের জন্য। যত বেশি এই জায়গায় প্র্যাকটিস করবা তত বেশি ভালো। এখন যদি সম্ভব না হয় শুধুমাত্র উদ্ভিদ বিজ্ঞানের জন্য আবুল হাসান স্যারের বইটা কিনো এবং গাজী আজমলের জন্য প্রাণী বিজ্ঞান বইটা কিনো, কেমন? সো তার পরবর্তীতে যদি আমি বলি হায়ার ম্যাথের জন্য, হায়ার ম্যাথের জন্য আমি বেশি কিছু বলবো না, বাজারে অনেক বেশি পপুলার একটা বই রয়েছে সেটা হচ্ছে অক্ষরপত্র পাবলিকেশন, যেটা অসীম কুমার সাহা স্যারের বই আসলে। যদি তুমি অক্ষরপত্র পাবলিকেশনটা কিনো এনাফ এনাফ এনাফ। বাট তোমার যদি মনে হয় ভাই আমি বুয়েটে পড়তে চাই, আমি আসলে বুটেক্সে পড়তে চাই, আমি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলোতে পড়তে চাই, আমার পাশাপাশি আরেকটা ম্যাথের রাইটারের বই রাখা খুবই জরুরি, সেই ক্ষেত্রে আমি বলবো কেতাবুদ্দিন স্যারের বইটা কিনে ফেলো। সো এই দুইটা বই মানে অক্ষরপত্র পাবলিকেশনটাই আসলে অসীম কুমার সাহার আসলে বই। সো তারপর কেতাবুদ্দিন আরেকটা বই, দুইটা বই কিনলে এনাফ। যদি দুইটার ক্ষেত্রে চয়েসের ব্যাপার আসে কোনটা কিনবো, সেই ক্ষেত্রে আমি বলবো অক্ষরপত্র পাবলিকেশন। সো <coughs> একটা কথা মনে রাখবে সেটা হচ্ছে অনেকগুলো লেখকের বইয়ের নাম দিলাম, এমনটা করা যাবে না লাইব্রেরি সাজিয়ে ফেলি, একটা একটা করে দরকার হলে বই কিনো, যদি সম্ভব হয় একেবারেই কিনে ফেলো। এটা লাগবে আসলে ইন্টারমিডিয়েট প্রথম বর্ষ অথবা দ্বিতীয় বর্ষের ক্ষেত্রে এই বইগুলো লাগেই। এবং আরেকটা কথা বলবো, যেহেতু তোমাদের মাত্র এসএসসি পরীক্ষা শেষ হয়েছে, যত তাড়াতাড়ি তোমার কাজে সময়গুলোকে কাজে লাগাও তোমার জন্য ততটাই মঙ্গলকর আসলে সময়টা আসলে হয়ে ফিরে আসবে। তো সবাই ভালো থাকবা। আমার Chemistry Classroom ইউটিউব চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে ফেলবা, কারণ এই জায়গায় সবার আগে কিন্তু ভিডিও আপলোড হয়। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।